পে-স্কেল বাস্তবায়নে প্রয়োজন আশি হাজার কোটি টাকা, বরাদ্দ আছে কত? দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটে বেতন ও ভাতা খাতে বাইশ হাজার কোটি টাকা বরাদ্দ বাড়িয়েছে সরকার। জানুয়ারি থেকে নতুন বেতন কাঠামো আংশিক বাস্তবায়নের প্রস্তুতি অংশ হিসাবেই সরকার এ উদ্যোগ নিয়েছে বলে জানা যায়। যদিও বেতন কমিশনের হিসাব বলছে, নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করতে সত্তর থেকে আশি হাজার কোটি টাকা প্রয়োজন। প্রস্তাবিত কাঠামোর নিচের দিকের কর্মকর্তা ও কর্মচারীদের বেতন ভাতা বেশি বাড়ানোর সুপারিশ করা হয়েছে। জানুয়ারিতে আংশিক এবং জুলাই থেকে এটি পুরোপুরি কার্যকর হবে। পে কমিশনের এক সদস্য বলেন, নবম পে স্কেলের সবকিছুই মোটামুটি চূড়ান্ত, বিষয়গুলো আরেকবার রিভাইজ করা হবে। কমিশনের সভায় খসড়া সুপারিশ পর্যালোচনা শেষে তা প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়েছে। সুপারিশ প্রকাশ করা হবে কিনা এমন প্রশ্নের জবাবে ওই সদস্য আরও বলেন, কমিশনের সুপারিশের কপি কোনো সদস্যের কাছেই থাকবে না, এটি কেবল প্রধান উপদেষ্টার কাছে থাকবে। পরবর্তী উপদেষ্টা পরিষদের বৈঠকের সময় আরও কয়েক কপি প্রিন্ট করা হতে পারে। এখনকার সংবাদ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।